বিশ্বনবী ত্যাগ স্বীকার করেছেন, সাহাবায়ে কেরামও ত্যাগ স্বীকার করেছেন।
স্বীকার করেছেন, স্বীকার করেছেন, অনেক সাহাবায়ে করেছেন, তাদের জান দ্বারা, তাদের দ্বারা সাহাবায়ে কেরাম ইসলাম রক্ষা করেছেন।
অনেক যুদ্ধ সাহাবায়ে কেরাম করেছেন, তাদের জান দ্বারা, তাদের মাল দ্বারা সাহাবায়ে কেরাম ইসলাম রক্ষা করেছেন। ইতিহাস পড়ে দেখবেন অনেক সাহাবী তারা জীবন দিয়েছেন যুদ্ধের ময়দানে।
ইতিহাস পড়ে দেখবেন অনেক সাহাবী তারা জীবন দিয়েছেন ময়দানে।
কেন দিয়েছেন?
কেন কেন ইসলামকে রক্ষা করার জন্য, আল্লাহ আল্লাহ ইসলাম দিয়েছেন, ইসলাম রক্ষা করার সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, ঠিক কিনা?
ইসলামকে রক্ষা করার জন্য। আল্লাহর যে ইসলাম প্রদত্ত দিয়েছেন, ইসলাম রক্ষা করার জন্য সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, ঠিক কিনা?
ঠিক কিনা?
একমাত্র কার সন্তুষ্টির জন্য?
একমাত্র সন্তুষ্টির জন্য, আল্লাহর আল্লাহর কার জন্য?
আল্লাহর সন্তুষ্টির জন্য। কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য।
আল্লাহর আল্লাহর সন্তুষ্টির জন্য।
ঠিক তেমনি ভাবে
ঠিক তেমনি ভাবে
আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনে কারীমের ভিতরে বলেছেন,
বলেছেন বলেছেন
যারা মুমিন, যারা ইমানদার, তারা তাদের নিজেদের সাধ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় ব্যয় করে এবং ইসলামের জন্য ব্যয় করে, আল্লাহর দুর্গ রক্ষা করার জন্য ব্যয় করে।
যারা যারা মুমিন, যারা ইমানদার, তারা তাদের সাধ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় ব্যয় করে এবং ব্যয় করে ব্যয় করে করে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে অনেক যুদ্ধ পরিচালনা করেছিলেন।
বিশ্বনবী করেছিলেন।
সাহাবায়ে কেরাম যুদ্ধ থেকে আসতেন, আর এক যুদ্ধ আসতো। সাহাবায়ে কেরাম তাদের নিজেদের জীবনকে বিলিয়ে দিতেন ইসলামের জন্য, জিহাদের জন্য।
ইসলামের জন্য, জিহাদের জীবনও ঠিক কিনা?
জীবনও দরকার, মালেরও দরকার, ঠিক কিনা?
ঠিক কিনা?
জীবন থাকলেই হয় না, মালও প্রয়োজন আছে।
থাকলেই মালও প্রয়োজন আছে।
কারণ একটা জিহাদের জন্য এক মাস আবার পনেরো দিন বিশ দিন অবস্থান করতে হয়।
জিহাদের আবার
এই জন্য শুধু জীবন থাকলে হবে না, মালও প্রয়োজন আছে।
প্রয়োজন আছে।
সাহাবায়ে কেরাম এক যুদ্ধ থেকে ফিরে আসলেন। হাদিসের ভিতরে আসছে তাদের জীবনে কিছুটা অভাব অনটন দেখা দিয়েছে, টানা পড়া লেগে আছে জীবনের ভিতরে আর্থিকভাবে।
তাদের দেখা দিয়েছে, লেগে আছে জীবনের ভিতরে ঠিকভাবে।
এমন সময় সকল সাহাবীদেরকে বিশ্বনবী মসজিদে নববীর ভিতরে ডাকলেন।
এমন সময় সকল সাহাবীদেরকে ডাকলেন ডাকলেন
ডেকে সাহাবায়ে কেরামদেরকে বলতে আছেন, ও সাহাবীরা, তোমরা কিছুদিন আগে একটা যুদ্ধ করে আসছো, আবার তোমাদেরকে একটা যুদ্ধ যেতে হবে।
সাহাবীরা, তোমরা কিছুদিন আগে আবার যেতে হবে যেতে হবে।
সেই যুদ্ধের নাম হলো তাবুক যুদ্ধ।
নাম নাম তাবুক যুদ্ধ।
কি যুদ্ধ?
কি যুদ্ধ? কি যুদ্ধ?
তাবুক যুদ্ধ।
তাবুক তাবুক যুদ্ধ।
কারণ তাবুক যুদ্ধে যাদের বিপক্ষে যাবেন, রোম এবং সম্রাট, তারা ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য শখ করছে।
তাবুক যুদ্ধে যাদের বিপক্ষে যাবে সম্রাট, তারা নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য
কি করছে? এই খবর বিশ্বনবীর কাছে আসছে।
বিশ্বনবীর কাছে আসছে।
এমন সময় বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, ও সাহাবী, তোমাদেরকে তোমাদেরকে এখন এই মুহূর্তে কিছুদিনের জন্য তাবুক যুদ্ধে যেতে হবে।
এমন সময় বিশ্বনবী সাহাবীদেরকে সাহাবীদেরকে তোমাদেরকে এখন এই মুহূর্তের জন্য যেতে হবে, হবে।
কি যুদ্ধে? তাবুক যুদ্ধে তোমাদেরকে যেতে হবে।
তাবুক তোমাদেরকে যেতে হবে।
সাহাবীদেরকে বলার সাথে সাথে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা প্রস্তুত আছি।
আমরা প্রস্তুত আছি।
বিশ্বনবী বললেন, ও সাহাবী, তোমাদের জীবন তো তোমরা আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিয়েছো, জীবন তো রেডি আছে।
ও সাহাবী, রেডি আছে, এখন পরিচালনা করার জন্য আর্থিক প্রয়োজন, আর্থিকের সাহায্যের হাত বাড়িয়ে
এখন তোমরা যুদ্ধ পরিচালনা করার জন্য যে আর্থিক প্রয়োজন, আর্থিকের সাহায্যের হাত বাড়িয়ে দাও।
বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আবেদন করলেন, আহ্বান জানালেন, সাহাবায়ে কেরাম মসজিদে নববী থেকে সকলে বাড়ির দিকে ছুটে গেলেন, বাড়িতে চলে গেলেন।
চলে গেলেন।
ওসমান, আলী, ওমর, আবু বক্কর সহ যেই সমস্ত সাহাবীরা সেখানে উপস্থিত ছিলেন সকলেই তাদের নিজ নিজ বাড়ি চলে গেলেন। বিশ্বনবী মসজিদে নববীতে বসা, সাহাবায়ে কেরাম বাড়ি চলে গেলেন। গিয়া যার যা সমর্থন আছে তারা সেটা সংগ্রহ করে মসজিদে নববীতে বিশ্ব নবীর সামনে আনবেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় তিনি একটু ধনাঢ্যবান ছিলেন, তার সম্পদের অর্ধেক তিনি ভাগ করে বিশ্বনবীর কাছে এসে পেশ করলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তার সম্পদের অর্ধেক বিশ্বনবীর সামনে পেশ করলেন। এভাবে সাহাবায়ে কেরাম যার যা সমর্থন আছে তারা সব কিছু একাত্র করে বিশ্বনবীর সামনে আসছে। বিশ্বনবী হযরতে ওমরকে দেখলেন, ওসমানকে দেখলেন, আলীকে দেখলেন, অন্যান্য সাহাবীদেরকে বিশ্বনবী সামনে মাল আনছে, তাদের মাল দেখলেন, কিন্তু বিশ্বনবী একজন সাহাবীকে দেখতেছে না। বিশ্বনবী সাহাবীদেরকে বলতেছেন, ও সাহাবী, আমি একজন সাহাবীকে দেখতেছি না, তিনি হলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও সাহাবী, আমার আবু বকর কোথায়? আমি তো আমার আবু বকরকে দেখতেছি না। কারণ আবু বকর ছিলেন বিশ্বনবীর হিজরতের সঙ্গী, ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
বয়োবৃদ্ধ একজন সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে বিশ্বনবী দেখতেছে না। সকল সাহাবী যার যা সমর্থন এসেছে বিশ্বনবীর কাছে সামনে রেখে দিলেন, কিন্তু আবু বকরকে না দেখে বিশ্বনবী পেরেশান হয়ে গেলেন।
রেখে দিলেন।
সাহাবীদেরকে বলতেছেন, ও সাহাবী, আমার আবু বকর কোথায়? আবু বকর রে দেখি না কেন? এমন সময় সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার আবু বকর ছোট্ট একটা পুটলি মাথায় করে দৌড় দিয়ে আসতে আছে।
আসতে আসে
আবু বকর দৌড় দিয়া বিশ্বনবীর কাছে ছোট্ট একটা পুটলি রেখে দিলেন।
দিলেন দিলেন।
বিশ্বনবী বললেন, ও সাহাবী, তোমরা আবু বকরের পুটলিটা একটু খুলো, দেখি সে কি আনছে।
কি আনছে?
বিশ্বনবীর কথা শুনে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর পুটলিটা খুললেন, খুলে দেখলেন ঘরের একটা ঝাড়ু আছে এবং তার যে চুলা ছিল চুলার ছাই এবং ঘরের যত আসবাবপত্র আছে সব বিশ্বনবীর সামনে পেশ করে দিলেন। বিশ্বনবী আবু বকরের যখন এরকম দান দেখলেন, বিশ্বনবী আশ্চর্য হয়ে গেলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতে লাগলেন, আবু বক্করের পর কোনো সময় আমি বিজয় হতে পারি নাই, মনে হয় আমি আবু বক্করের প্রতি আজ বিজয় হতে পেরেছি, কারণ আমি যে মাল আনছি আবু বক্কর আমার চাইতে অনেক কম আনছে। বিশ্বনবী প্রতিদিন যেভাবে সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করতেন, তার ধরন আজকে বিশ্বনবী পাল্টিয়ে দিলেন। বিশ্বনবী হযরতে ওমরকে বলতে লাগলেন, ও ওমর, তুমি বাড়িতে কি রেখে আসছো এবং আমি বিশ্বনবীর কাছে কি নিয়ে আসছো? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ যা ছিল সব অর্ধেক করে আমি এক অংশ বাড়িতে রেখে আসছি, আর এক অংশ আপনার কাছে পেশ করতেছি। আবার ওসমানকে জিজ্ঞেস করলেন, ওসমান একই কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অর্ধেক সম্পদ আমি বাড়িতে রেখে আসছি, অর্ধেক আপনার দরবারে নিয়ে আসছি। আলীকে জিজ্ঞেস করলেন, আলী একই কথা বললেন। অন্যান্য সাহাবীদেরকে বিশ্বনবী যখন জিজ্ঞাসা করলেন, একই কথা বললেন। সর্বশেষ হযরতে আবু বক্করকে জিজ্ঞাসা করতে আসেন, ও আবু বক্কর, সকল সাহাবী তো সম্পদের অর্ধেক বাড়িতে রেখে আসছে, অর্ধেক আমার কাছে নিয়ে আসছে। ও আমার সাহাবী আবু বক্কর, এখন তুমি বলো তুমি কি নিয়ে আসছো আর বাড়িতে কি নিয়ে আসছো? আবু বক্কর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে যত সম্পদ ছিল সব আমি আপনার দরবারে পেশ করেছি, বাড়িতে শুধু রেখে আসছি দুইটা জিনিস, সেটা হলো ইয়া রাসূলুল্লাহ, আপনি এবং আল্লাহকে বাড়িতে রেখে আমি আমার সব সম্পদ নিয়ে এসেছি। বিশ্বনবী দাঁড়িয়ে খুশির ঠেলায় তিনি চোখের পানি ছেড়ে দিয়ে আবু বক্করকে বুকে টেনে নিলেন। টেনে নিয়ে বলতেছে, আবু বক্কর, তোমার এই দান দেখে শুধু আমি বিশ্বনবী খুশি নয়, বরং তোমার এই দান দেখে স্বয়ং আল্লাহ পাক সরাসরি খুশি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিব্রাইলকে বিশ্বনবীর কাছে পাঠালেন, পাঠিয়ে জিব্রাইলের কাছে ওহী নাজিল করলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। ও বিশ্বনবী, সাহাবায়ে কেরাম আমার প্রতি যেভাবে খুশি হয়ে আমার আল্লাহ রাস্তায় দান করেছে, আমিও সাহাবায়ে কেরামের প্রতি সরাসরি আমি খুশি হয়েছি। দেখে খুশি হয়েছেন কে? আল্লাহ। আবু বক্কর তেমন দান করতে পারেন নাই, কিন্তু ছিল তাকওয়া। কি ছিল? তাকওয়া। ইসলামের প্রতি তিনি তার জীবন এবং তার মাল সব কিছু রক্ষা করে ইসলাম আমাদের পর্যন্ত দিয়েছেন। আর এই ইসলাম রক্ষা করার দায়িত্ব কাদের? আমাদের। কাদের? আমাদের। আমাদের জান এবং মাল দিয়ে ইসলাম রক্ষা করতে হবে। আমরা যতদিন আছি ইসলাম রক্ষা করতে হবে কাদের? আমাদের। সুতরাং এই ইসলাম আমাদের প্রতি আসছে, আমরা ইসলাম রক্ষা করার জন্য কে কে প্রস্তুত আছে হাত দেখায় দেই। আল্লাহু আকবার। আবু বক্কর যেভাবে ইসলামকে রক্ষা করেছেন, আমাদেরকে ইসলাম রক্ষা করতে হবে। প্রয়োজনে জীবন দেওয়া হলো, প্রয়োজন অর্থ দিয়ে হলো, আমাদেরকে ইসলাম রক্ষা করতে হবে।
করতে হবে।
সুতরাং মসজিদ ঘরকে রক্ষা করা জিহাদের সমতুল্য।
সুতরাং
কির সমতুল্য? জিহাদের সমতুল্য। সেই সময় জিহাদ ছিল, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, আবার অর্থ দিয়েছেন। এখন জিহাদের প্রয়োজন নাই, এখন ইসলামকে রক্ষা করতে হলে অর্থের প্রয়োজন আছে, ঠিক কিনা?
প্রয়োজন নাই ঠিক কিনা? ঠিক কিনা?
সুতরাং অর্থ দিয়ে আমাদেরকে এই উপাসনায় ইসলামকে রক্ষা করতে হবে।
হবে হবে
যদি আবু বকর যেভাবে ইসলামকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করেছেন, আমাদেরকেও সর্বোচ্চ চেষ্টা করতে হবে। যদিও অবাটন আছে, অনাটন আছে, তারপর এর ভিতর থেকে আমি তাকওয়া দ্বারা যদি আল্লাহ রাস্তায় এক টাকা দান করি, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমার আমলনামায় সাতশত নেকি দান করবেন। সুতরাং ইসলামকে রক্ষা করা, একজন মানুষ জিহাদে গেলে যেই সওয়াব পাবে, আল্লাহর দ্বীনকে ইসলামকে রক্ষা করার জন্য যদি কেউ এক টাকা দান করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় জিহাদের সমপরিমাণ সওয়াব দান করবেন।
দান করবেন।
তাহলে আমরা কি ইসলামকে রক্ষা করতে চাই কি চাই না? প্রত্যেকে আমরা চাই, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ইসলামকে কি করতে চাই? রক্ষা করতে চাই। এই দিন রক্ষা করা কাদের দায়িত্ব?
কাদের দায়িত্ব?
আমাদের দায়িত্ব, আমাদের ভরসা, আমাদের সব কিছু।
আমাদের দায়িত্ব, আমাদের আমাদের
কিন্তু মূলত এখানে কাজ করবেন কে? আল্লাহ। আমাদের প্রচেষ্টা অনুযায়ী আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে কি করবেন?
ইসলামকে কি করবেন?
রক্ষা করবেন। আবু বকর, ওসমান, আলী তারা সর্বোচ্চ চেষ্টা করেছেন, আর সেই দিনকে আল্লাহ রাব্বুল আলামিন এই পর্যন্ত পৌঁছে দিয়েছেন কে? আল্লাহ। কে পৌঁছাইছেন? আল্লাহ পৌঁছাইছেন। সেই সময় যদি তারা হাল ছেড়ে দিত, তাহলে কি ইসলাম এই পর্যন্ত আসতো? আপনারা এভাবে সুন্দর করে বসে বসে নামাজ পড়তে পারতেন? পারতেন না। তাদের চেষ্টা ছিল, শ্রম ছিল, তারা সব কিছু উজাড় করে একমাত্র আল্লাহর দ্বীনকে তারা রক্ষা করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বাতিন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি তার সামর্থ্য অনুযায়ী চাই, সেটা এক টাকা হোক, পাঁচ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, যা হোক না কেন, সে যদি তার সামর্থ্য অনুযায়ী আল্লাহ রাস্তায় যদি ব্যয় করে, তাদের দৃষ্টান্ত হলো, তাদের উদাহরণ হলো একটা শস্য দানার মতো। যেই শস্য দানা থেকে সাতটা শীষ বের হয়, আর ওই সাতটা শীষের প্রত্যেকটা শীষের ভিতরে একশত করে দানা জন্মায়। সুতরাং সাতটা শীষের ভিতরে সাতটা দানা, সাতটা শীষের ভিতরে সাত শত দানা গজায়, জন্মায়। শীষ কয়টা? একটা। কয়টা? শীষ একটা। তার থেকে সাতটা বের হয়েছে, সাতটার ভিতরে আবার প্রতিটা ভিতরে একশত করে দানা, তাহলে একের ভিতর কত? সাতশো। কত? সাতশো। আল্লাহ চাইলে এর থেকে বেশি দিতে পারেন কিনা পারেন? বেশি দিতে পারেন। সুতরাং যে ব্যক্তি আল্লাহ রাস্তায় এক টাকা দান করবে, ওই এক টাকার বিনিময়ে তার আমল নামায় সাতশত নেকি আল্লাহ দান করবেন। শুধু নেকি নয়, চাইলে আল্লাহ তার অর্থনীতিকেও সচল করে দিতে পারেন। পারেন কিনা? পারেন। কারণ সমস্ত সম্পদের মালিককে, সমস্ত সম্পদের মালিককে আল্লাহ। আল্লাহ যাকে চায় তাকে ভরপুর দেয়, আবার যাকে চায় না, দেখেন দুনিয়ার ভিতরে এমনও বড় লোক আছে, কোটি কোটি টাকার সম্পদ, কিছুদিন পরে আবার ফকির হয়ে যায়, আবার ফকিররা বড় বড় ধনী হয়ে যায়, ঠিক কিনা? কারণ সম্পদের মালিককে আল্লাহ। এই সম্পদকে আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে, ইসলামের পথে ব্যয় করতে হবে। যেটা আল্লাহ রাস্তায় ব্যয় করবেন এটাই আপনি কিয়ামত পর্যন্ত ভোগ করতে থাকবেন, ঠিক কিনা? যদি আপনি এক টাকা দেন, আপনার এক টাকা যদি একটা বালু কেনা হয়, যতদিন পর্যন্ত এখানে ব্যবহার করা হবে, মানুষ ব্যবহার করবে, টেকবে, ততদিন পর্যন্ত আপনার আমলনামায় সওয়াব পেতে থাকবেন। এর নাম হলো সদকা জারিয়া। এর নাম কি? সদকা জারিয়া। এই জন্য আমাদেরকে সর্বোত্তম চেষ্টা দিয়া ওমরের মতো, ওসমানের মতো, আলীর মতো তাকওয়া থাকতে হবে, ভরসা থাকতে হবে, তাহলে আমরা দান করতে পারবো।
করতে পারবো।